দর্শক বন্ধুরা, শুরুতেই জেনে নেব প্রতিযোগীদের নাম। দিদি আপনার নাম কি? সুচিত্রা দিদি। আপনার নাম? কাজলি দিদি। দুই দিদির জন্য সবাই একটা জোরে তালি হবে। আপনারা খেলার জন্য প্রস্তুত? বাঁশি দিলেই খেলা শুরু। সুন্দর করে একটু ঘুরিয়ে ফিরিয়ে চালবেন। দেখা যাক, তিন। দর্শক বন্ধুরা, আমাদের প্রথম চ্যালেঞ্জ বিশটা বেলুন ফাটানোর। প্রথম যে বিশটা বেলুন ফাটাতে পারবে তার জন্য কিন্তু রয়েছে একটি প্রেসার কুকার। এক, একটা বেলুন ফাটাবেন। এক, চালেন, ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর করে গড়িয়ে দিবেন। চার, এক, দুই, তিন, চার। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন। চার, এক, দুই, তিন, চার। দেখতে থাকি দর্শক বন্ধুরা, প্রথমে প্রথম বিশটা বেলুন কে আগে ফাটাতে পারে আর কে জিতে নিতে পারে প্রেসার কুকার। এক, এক, দুই, এক, দুই। দুই পাশেই রয়েছে কিন্তু ষাটটা করে বেলুন। কিন্তু আমাদের প্রথম চ্যালেঞ্জ হচ্ছে বিশটা ফাটানোর। যে আগে বিশটা বেলুন ফাটাতে পারবে সেই কিন্তু পেয়ে যাবে একটি প্রেসার কুকার। এক, দুই, তিন, চার, পাঁচ। আমাদের দ্বিতীয় চ্যালেঞ্জ রয়েছে কিন্তু চল্লিশটা বেলুন। দেখি আগে কে প্রথম বিশটা ফাটাতে পারে। চার, এক, দুই, তিন, চার, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ। বাকি রয়েছে আর দুইটা বেলুন। দুইটা বেলুন ফাটাতে পারলে কিন্তু হয়ে যাবে বিশটা। পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ। বাকি রয়েছে চারটা বেলুন আপনার। দেখি দুই তুলতে হবে। পাঁচ, মিস। আপনার কিন্তু চার তুলতে পারলেই বিশটা হয়ে যাবে। চার, সবাই সবাই একটা তালি হবে। এক, দুই, তিন, চার। প্রথম বিশটা বেলুন ফাটিয়ে কাজলি দিদি জিতেছে একটি প্রেসার কুকার। দেখি আমার কাছে রেখে দেন, খেলা শেষে আপনার পুরস্কার বুঝে নেবেন। এবার সুন্দর করে ঘুরিয়ে ফিরিয়ে চালবেন, যে পয়েন্টে উঠবে সেই কয়টাই বেলুনই আপনি ফাটাতে পারবেন। দুই, এক, দুই। দর্শক বন্ধুরা, এবারে কিন্তু আমাদের দ্বিতীয় চ্যালেঞ্জ চল্লিশটা বেলুন। দেখি চল্লিশটা বেলুন যে আগে ফাটাতে পারবে সেই কিন্তু পেয়ে যাবে দুই কেজি পোলাও চাল, এক কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, সাথে থাকছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। সুন্দর করে চালবেন, ঘুরিয়ে ফিরিয়ে দেখা যাক। দুই, দুইটা বেলুন ফাটাবেন আপনি। এক, দুই, চার, এক, দুই, তিন, চার। সুন্দর। ছয়, একসাথে ছয়টা বেলুন ফাটাবেন। তিন, চার, পাঁচ, ছয়।
তিন,
এক দুই
এক দুই তিন,
দুই
দুই, এক দুই, দুই,
দুই এক দুই
এক দুই, ছয়। লম্বা দান উঠেছে, দুই তিন চার পাঁচ ছয়।
এক দুই
বাকি রয়েছে আর চারটা বেলুন। চারটা বেলুন ফাটাতে পারলে কিন্তু আপনি চল্লিশটা বেলুন ফাটিয়ে ফেলবেন। দুই, এক দুই,
এক দুই
চার,
ছয়, মিস, পাঁচ।
ছয়
পাঁচটা বেলুন ফাটাবেন। এক দুই তিন চার পাঁচ।
এক দুই তিন চার
বাকি রয়েছে আর দুইটা বেলুন। চার, একটা চার হবে কি?
চার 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 দুই এক দুই
দেখি দর্শক বন্ধুরা, চার, দুই, দুইটা ফাটাবেন। দুজনেরই কিন্তু সমান সমান রয়েছে। দেখি কে আগে দুইটা বেলুন ফাটিয়ে চল্লিশটা বেলুন পূর্ণ করে পুরস্কার জিতে নিতে পারে। দর্শক বন্ধুরা, ছয়, মিস, হবে কি দুই? দেখা যাক।
দুই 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 দুই
দুই, দুই, দুই,
ছয়, মিস। দিদি আপনি চালেন সুন্দর করে।
দুই দুই ছয়
দুই,
ছয়, মিস। দেখি আমাদের এই দিদি কি পারবে দুই পয়েন্ট উঠিয়ে দুইটা বেলুন ফাটিয়ে বিজয়ী হতে, নাকি মিস করবে? তিন, মিস। সুন্দর করে চালবেন, দুই উঠানোর চেষ্টা করেন। ছয়, মিস।
দুই,
দুই দুই দুই
দেখি দিদি কি পারবে দুই উঠাতে? দুই, শাবাশ সুচিত্রা দিদি, চল্লিশটা বেলুন ফাটিয়ে আপনিও পুরস্কার জিতে নিয়েছেন।
এক দুই
দুই কেজি পোলাও চাল, এক কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারগুলো আমার কাছে দিয়ে দেন, খেলা শেষে আপনার পুরস্কার বুঝে নেবেন। দেখি সুন্দর করে একটু ধরিয়ে দিবেন, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন। দর্শক বন্ধুরা, চল্লিশের পুরস্কার কিন্তু দিদি জিতে নিয়েছে, দুজনই একটা একটা করে পুরস্কার জিতেছে।
চার
এবারে ফাইনাল চ্যালেঞ্জ, ষাট চ্যালেঞ্জ, ষাটটা বেলুন যে আগে ফাটাতে পারবে সে তার জন্য কিন্তু রয়েছে একটি রাইস কুকার।
এক দুই তিন চার
এটাই কিন্তু বড় পুরস্কার। দেখি কে বড় পুরস্কারটা জিতে বিজয়ের হাসি হেসে বেশি পুরস্কার নিয়ে বাড়ি ফিরতে পারে।
দুই দুই
দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন, সুন্দর করে চালবেন, টার্গেট করে দেখা যাক। ছয়, ছয়টা বেলুন ফাটাবেন।
ছয়
এক দুই তিন চার পাঁচ ছয়।
দুই তিন ছয়
তাড়াহুড়ো না করে সুন্দর করে ঘুরিয়ে ফিরিয়ে গড়িয়ে দিবেন। দেখা যাক কত পয়েন্ট উঠবে। তিন, এক দুই তিন।
তিন
একটা একটা করে পুরস্কার জিতেছে দুইজনই।
দুই
এবারে দেখার পালা আমাদের শেষের পুরস্কারটা কে জিতবে।
এক দুই
এটাই কিন্তু বড় পুরস্কার রয়েছে। শেষের পুরস্কার জিতে বিজয়ের হাসি কে হাসবে? দর্শক বন্ধুরা দেখতে থাকেন, সুচিত্রা দিদি নাকি কাজলি দিদি?
দুই এক দুই
আমরাও দেখছি খেলা খেলা কিন্তু চলছে। দেখা যাক।
দুই
দুই,
এক দুই
এখনো পর্যন্ত কিন্তু সমান সমান রয়েছে, দুজনে জিতেছে একটা একটা করে পুরস্কার। পাঁচ, এক দুই তিন চার পাঁচ, বাকি রয়েছে আর পাঁচটা বেলুন। পাঁচ উঠলেই কিন্তু আপনি বিজয়ী হয়ে যাবেন আর শেষের পুরস্কারটা জিতে নিতে পারবেন। তিন, এক দুই তিন। এবারে দেখি পারবে কি কাজলি দিদি পাঁচ পয়েন্ট তুলে বিজয়ী হতে। দেখা যাক। তিন, ঘুরে ফিরে ঘুরে ফিরে তিন পয়েন্ট উঠেছে। তিনটা ফাটাবেন, এক দুই তিন, বাকি রয়েছে আর দুইটা বেলুন। মনে রাখবেন দুই উঠলেই কিন্তু আপনি বিজয়ী হয়ে যাবেন। দুই, এক দুই, আপনার বাকি রয়েছে আর পাঁচটা বেলুন। দুই উঠবে কি?
দুই,
চার, মিস।
পাঁচ,
দেখি এবারে পারবে কি সুচিত্রা দিদি পাঁচ পয়েন্ট উঠাতে? পাঁচ উঠবে কি? গড়ছে গড়ছে, এক, একটা বেলুন উঠাবেন।
দুই,
এবারে দেখার পালা আমাদের কাজলি দিদি পারবে কি দুই পয়েন্ট উঠাতে? উঠবে কি দুই? ঘুরছে ঘুরছে ঘুরছে, তিন, মিস। চারটা, আপনার লাগবে চার পয়েন্ট, বাকি রয়েছে চারটা বেলুন। চারটা বেলুন ফাটলে কিন্তু মোট ষাটটা হয়ে যাবে। পাঁচ, মিস। এবারে দেখবো কাজলি দিদি দুই উঠাতে পারবে কি? পাঁচ, মিস।
চার,
দেখি দর্শক বন্ধুরা চার কি তুলতে পারবে? পাঁচ, মিস।
দুই,
এবারে দেখি দুই, ছয়, মিস।
চার, চার, চার।
এক, বাকি রয়েছে আর তিনটা বেলুন, তিনটা আর দুইটা বেলুন, দুই তিন পয়েন্ট তুলতে হবে। দুই, কাজলি দিদি দুইটা বেলুন ফাটাবেন আপনি। এক দুই, বিজয়ী হয়ে গেছেন কাজলি দিদি। আপনার জন্য পুরস্কার হিসেবে রয়েছে একটি রাইস কুকার। এখন তুলে দেওয়া হবে। আপনারা দুজনে আগে একটা একটা করে পুরস্কার জিতেছিলেন, সেই পুরস্কারগুলোই এখন আপনাদের হাতে তুলে দেওয়া হবে। প্রথমে বিশটা বেলুন ফাটিয়ে পুরস্কার জিতেছিলেন কাজলি দিদি একটি প্রেসার কুকার। এই যে এটা ধরেন, ওটা রাখেন। আর চল্লিশটা বেলুন ফাটিয়ে সুচিত্রা দিদি পুরস্কার জিতেছিলেন দুই কেজি পোলাও চাল, এক কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, সাথে ছিল আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। কেমন লাগছে আপনাদের আজকে খেলা? কেমন লাগলো? ধন্যবাদ, ভালো থাকবেন।